গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস চন্দ্রশেখর। এটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো পঁচাত্তর সালে। উপক্রমণিকা, প্রথম পরিচ্ছেদ, বালক বালিকা। ভাগীরথী তীরে আম্রকাননে বসিয়া একটি বালক ভাগীরথীর সান্ধ্য জলকল্লোল শ্রবণ করিতেছিল। তাহার পদতলে নবদুব্বাশয্যায় শয়ন করিয়া একটি ক্ষুদ্র বালিকা নীরবে তাহার মুখপানে চাহিয়াছিল। চাহিয়া চাহিয়া আকাশ নদী বৃক্ষ দেখিয়া আবার সেই মুখপানে চাহিয়া রহিল। বালকের নাম প্রতাপ, বালিকার নাম শৈবলিনী। শৈবলিনী তখন সাত আট বৎসরের বালিকা, প্রতাপ কিশোর বয়স্ক। মাথার উপরে শব্দতরঙ্গে আকাশমণ্ডল ভাসাইয়া পাপিয়া ডাকিয়া গেল। শৈবলিনী তাহার অনুকরণ করিয়া গঙ্গাকুল বিরাজি আম্রকানন কম্পিত করিতে লাগিল। গঙ্গার তরতর রব সে ব্যঙ্গ সঙ্গীত সঙ্গে মিলাইয়া গেল। বালিকা ক্ষুদ্র করপল্লবে তদ্ভব সুকুমার বর্ণকুসুম চয়ন করিয়া মালা গাঁথিয়া বালকের গলায় পড়িল। আবার খুলিয়া লইয়া আপন করবিতে পরাইল, আবার খুলিয়া বালকের গলায় পরাইল। স্থির হইল না কে মালা পরিবে। নিকটে হৃষ্টপুষ্ট একটা গাই চড়িতেছে দেখিয়া শৈবলিনী বিবাদের মালা তাহার শৃঙ্গে পরাইয়া আসিল। তখন বিবাদ মিটিল। এরূপ ইহাদের সর্বদা হইত। কখন বা মালার বিনিময়ে বালক নীড় হইতে পক্ষী শাবক পাড়িয়া দিত। আম্রের সময় সুপক্ক আম্র পাড়িয়া দিত। সন্ধ্যার কোমল আকাশে তারা উঠিলে উভয়ে তারা গণিতে বসিল, কে আগে দেখিয়াছে, কোনটি আগে উঠিয়াছে। তুমি কয়টা দেখিতে পাইতেছ? চারিটা। আমি পাঁচটা দেখিতেছি। ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা। মিথ্যা কথা, শৈবালিনী তিনটা বই দেখিতেছে না। নৌকাগণ, কয়খানা নৌকা যাইতেছে বলো দেখি? ষোলোখানা? বাজি রাখো, আঠারোখানা। শৈবলিনী গণিতে জানিত না। একবার গনিয়া নয়খানা হইল, আর একবার গনিয়া একুশখানা হইল। তারপর গণনা ছাড়িয়া উভয়ে একাগ্রচিত্তে একখানি নৌকার প্রতি দৃষ্টি স্থির করিয়া রাখিল। নৌকায় কে আছে, কোথা যাইবে, কোথা হইতে আসিল, দ্বারের জলে কেমন সোনা জ্বলিতেছে।
দ্বিতীয় পরিচ্ছেদ। ডুবিল বাঁকে, উঠিল বাঁকে। এরূপে ভালোবাসা জন্মিল। প্রণয় বলিতে হয় বল, না বলিতে হয় না বল। ষোলো বছরের নায়ক, আট বছরের নায়িকা। বালকের ন্যায় কেহ ভালোবাসিতে জানে না। বাল্যকালের ভালোবাসায় বুঝি কিছু অভিসম্পাত আছে। যাহাদের বাল্যকালে ভালোবাসিয়াছ, তাহাদের কয়জনের সঙ্গে যৌবনে দেখা সাক্ষাৎ হয়, কয়জন বাঁচিয়া থাকে, কয়জন ভালোবাসার যোগ্য থাকে? বার্ধক্যে বাল্যপ্রণয়ের স্মৃতি মাত্র থাকে, আর সকলে বিলুপ্ত হয়। কিন্তু সেই স্মৃতি কত মধুর। বালক মাত্রই কোনো না কোনো সময়ে অনুভূত করিয়াছে যে ওই বালিকার মুখমণ্ডল অতি মধুর, উহার চক্ষে কোনো বোধাতীত গুণ আছে। খেলা ছাড়িয়া কতবার তাহার মুখপানে চাহিয়া দেখিয়াছি, তাহার পথের ধারে অন্তরালে দাঁড়াইয়া কতবার তাহাকে দেখিয়াছে, কখন বুঝিতে পারি নাই, অথচ ভালোবাসিয়াছে। তাহার পর সেই মধুর মুখ, সেই সরল কটাক্ষ কোথায় কালপ্রভাবে ভাসিয়া গিয়াছে। তাহার জন্য পৃথিবী খুঁজিয়া দেখি, কেবল স্মৃতিমাত্র আছে। বাল্যপ্রণয়ে কোনো অভিসম্পাত আছে। শৈবলিনী মনে মনে জানিত প্রতাপের সঙ্গে আমার বিবাহ হইবে। প্রতাপ জানিত বিবাহ হইবে না। শৈবলিনী প্রতাপের জ্ঞাতিকন্যা, সম্বন্ধ দূর বটে, কিন্তু জ্ঞাতি। শৈবলিনীর এই প্রথম হিসেবে ভুল। শৈবলিনীর দরিদ্রের কন্যা, কেহ ছিল না, কেবল মাতা। তাহাদের কিছু ছিল না, কেবল একটুখানি কুটির আর শৈবলিনীর রূপরাশি। প্রতাপ দরিদ্র। শৈবলিনী বাড়িতে লাগিল, সন্ধ্যা যে ষোলকরা পুরিতে লাগিল, কিন্তু বিবাহ হয় না। বিবাহের ব্যয় আছে, কে ব্যয় করে? সে অরণ্য মধ্যে সন্ধান করিয়া কে সে রূপরাজি অমূল্য বলিয়া তুলিয়া লইয়া আসিবে? পরে শৈবলিনীর জ্ঞান জন্মিতে লাগিল। বুঝিল যে প্রতাপ ভিন্ন পৃথিবীতে সুখ নাই। বুঝিল এ জন্মে প্রতাপকে পাইবার সম্ভাবনা নাই। দুইজনে পরামর্শ করিতে লাগিল। অনেকদিন ধরিয়া পরামর্শ করিল। গোপনে গোপনে পরামর্শ করে কেহ জানিতে পারে না। পরামর্শ ঠিক হইল, দুইজনে গঙ্গা স্নানে গেল। গঙ্গায় অনেকে সাঁতার দিতেছিল। প্রতাপ বলিল, আয় শৈবলিনী, সাঁতার দেই। দুইজনে সাঁতার দিতে আরম্ভ করিল। সন্তরণে দুইজনেই পটু।
তেমন সাঁতার দিতে গ্রামের কোনো ছেলে পারিত না। বর্ষাকালে কূলে কূলে গঙ্গার জল জল দুলিয়া দুলিয়া নাচিয়া নাচিয়া ছুটিয়া ছুটিয়া যাইতেছে। দুইজনে সেই জলরাশি ভিন্ন করিয়া মথিত করিয়া উৎক্ষিপ্ত করিয়া সাঁতার দিয়া চলিল। ফেনচক্র মধ্যে সুন্দর নবীন জয় রজতারঙ্গীয় মধ্যে রত্নযুগলের ন্যায় শোভিতে লাগিল। সাঁতার দিতে দিতে এহারা অনেক দূর গেল দেখিয়া ঘাটে যাহারা ছিল তাহারা ডাকিয়া ফিরিতে বলিল। তাহারা শুনিল না, চলিল। আবার সকলে ডাকিল, তিরস্কার করিল, গালি দিল, দুইজনের কেহ শুনিল না, চলিল। অনেক দূরে গিয়া প্রতাপ বলিল, শৈবলিনী, এই আমাদের বিয়ে। শৈবলিনী বলিল, আর কেন এইখানে? প্রতাপ ডুবিল, শৈবলিনী ডুবিল না। সে সময় শৈবলিনীর ভয় হইল। মনে ভাবিল, কেন মরিব? প্রতাপ আমার কে? আমার ভয় করে আমি মরিতে পারিব না। শৈবলিনী ডুবিল না, ফিরিল, সন্তরণ করিয়া কূলে ফিরিয়া আসিল। তৃতীয় পরিচ্ছেদ। বর মিলিল। যেখানে প্রতাপ ডুবিয়াছিল তাহার অনতি দূরে একখানি পানসি বহিয়া যাইতেছিল। নৌকারাহি একজন দেখিল প্রতাপ ডুবিল, সে লাফ দিয়া জলে পড়িল। নৌকারোহী চন্দ্রশেখর শর্মা। চন্দ্রশেখর সন্তরণ করিয়া প্রতাপকে ধরিয়া নৌকায় উঠাইলেন। তাহাকে নৌকায় লইয়া তীরে নৌকা লাগাইলেন। সঙ্গে করিয়া প্রতাপকে তার গৃহে রাখিতে গেলেন। প্রতাপের মাথা ছাড়িল না। চন্দ্রশেখরের পদপ্রান্তে পতিত হইয়া সেদিন তাহাকে আতিথ্য স্বীকার করাইল। চন্দ্রশেখর ভিতরের কথা কিছু জানিলেন না। শৈবলিনী আর প্রতাপকে মুখ দেখাইল না, কিন্তু চন্দ্রশেখর তাহাকে দেখিলেন, দেখিয়া বিমুগ্ধ হইলেন। চন্দ্রশেখর তখন নিজে একটু বিপদগ্রস্ত। তিনি বত্রিশ বছর অতিক্রম করিয়াছিলেন। তিনি গৃহস্থ অথচ সংসারী নহেন। এ পর্যন্তই দ্বার পরিগ্রহ করেন নাই। দ্বার পরিগ্রহে জ্ঞানোপার্জনের বিঘ্ন ঘটে বলিয়া তাহাতে নিতান্ত নিরুৎসাহী ছিলেন। কিন্তু সম্প্রতি বাৎসরিক কালগত হইল, তাহার মাতৃবিয়োগ হইয়াছিল। তাহাতে দ্বার পরিগ্রহ না করায় জ্ঞানার্জনের বিঘ্ন বলিয়া বোধ হইতে লাগিল। প্রথমত স্বহস্তে পাক করিতে হয়, তাহাতে অনেক সময় যায়, অধ্যয়ন অধ্যাপনার বিঘ্ন ঘটে। দ্বিতীয়ত দেশ সেবা আছে, ঘরে শালগ্রাম আছেন, তৎসম্বন্ধীয় কার্য স্বহস্তে করিতে হয়, তাহাতে কালাপ্রত হয়, দেবতার সেবার সুশৃঙ্খল ঘটে না, গৃহধর্মের বিশৃঙ্খলা ঘটে, এমনকি সকল দিন আহারের ব্যবস্থা হইয়া ওঠে না। পুস্তকাদি হারাইয়া যায়, খুঁজিয়া পান না। প্রাপ্ত অর্থ কোথায় রাখেন, কাহাকে দেন মনে থাকে না। খরচ নাই, অথচ অর্থে কুলায় না। চন্দ্রশেখর ভাবিলেন, বিবাহ করিলে কোন কোন দিকে সুবিধা হইতে পারত। কিন্তু চন্দ্রশেখর স্থির করিলেন, যদি বিবাহ করি তবে সুন্দরী বিবাহ করা হইবে না, কেননা সুন্দরীর দ্বারা মন মুগ্ধ হইবার সম্ভাবনা, সংসার বন্ধনে মুগ্ধ হওয়া হইবে না। মনের যখন এরূপ অবস্থা, তখন শৈবলিনীর সঙ্গে চন্দ্রশেখরের সাক্ষাৎ হইল। শৈবলিনীকে দেখিয়া সংযমের ব্রত ভঙ্গ হইল। ভাবিয়া চিন্তিয়া কিছু ইতস্তত করিয়া অবশেষে চন্দ্রশেখর আপনি ঘটক হইয়া শৈবলিনীকে বিবাহ করিলেন। সৌন্দর্যের মোহে কে না মুগ্ধ হয়? এ বিবাহের আট বৎসর পরে এ আখ্যায়িকা আরম্ভ হইতেছে। প্রথম খণ্ড পাপিয়সী, প্রথম পরিচ্ছেদ, দলনী বেগম। সবে বাংলা বেহার ও উড়িষ্যার অধিপতি নবাব আলিজা মীর কাসেম খাঁ মুঙ্গেরের দুর্গে বসতি করেন। দুর্গ মধ্যে অন্তঃপুরে রঙ্গমহলে এক স্থানে বড় সভা। রাত্রির প্রথম প্রহর এখনও অতীত হয় নাই। প্রকোষ্ঠ মধ্যে সুরঞ্জিত মতলে সুকোমল গালিচা পাতা, রজতদ্বীপে গন্ধ তৈলে জালিত আলোক জ্বলিতেছে। সুগন্ধ কুসুমদানের ঘ্রাণে গৃহ পরিপূরিত হইয়াছে। কিংখাবের বালিশে একটি ক্ষুদ্র মস্তক বিন্যস্ত করিয়া একটি ক্ষুদ্রকায়া বালিকাকৃতি যুবতী শয়ন করিয়া গুলেস্তা পরিবার জন্য যত্ন পাইতেছে। যুবতী সপ্তদশ বর্ষীয়া, কিন্তু খর্বাকৃতি, বালিকার ন্যায় সুকুমার। গুলেস্তা পড়িতেছে, এক একবার উঠিয়া চাহিয়া দেখিতেছে এবং আপন মনে কতই কি বলিতেছে। কখনো বলিতেছে, এখনো এলেন না কেন? আবার কখনো বলিতেছে, কেন আসিবেন? হাজার দাসীর মধ্যে আমি একজন দাসী মাত্র, আমার জন্য এত দূরে আসিবেন কেন? বালিকা আবার গুলেস্তা পড়িতে প্রবৃত্ত হইল। আবার অল্প দূরে পড়িয়াই বলিল, ভালো লাগে না। ভালো নাই আসুন, আমাকে স্মরণ করিলেই তো আমি যাই। তা আমাকে মনে পড়িবে কেন? আমি হাজার দাসীর মধ্যে একজন বই তো নই। আবার গোলেস্তা পড়িতে আরম্ভ করিল, আবার পুস্তক ফেলিল, বলিল, প্রাণেশ্বর কেন এমন করেন? একজন কেন একজনের পথ চেয়ে পড়িয়া থাকে? যদি ঈশ্বরের তাই ইচ্ছা, তবে যে যাকে পায় সে তাকেই চায় না কেন? যাকে না পায় তাকে চাই কেন? আমি লতা হইয়া শালবৃক্ষে উঠিতে চাই কেন? তখন যুবতী পুস্তক ত্যাগ করিয়া গাত্রোত্থান করিল। নির্দোষ গঠন, ক্ষুদ্র মস্তকে লম্বিত ভুজঙ্গরাশি তুল্য নিবিড় কুঞ্চিত কেশভার দলিল। স্বর্ণরচিত সুগন্ধ বিকীর্ণধারী উজ্জ্বল উত্তরীয় দলিল। তাহার অঙ্গ সঞ্চালন মাত্র গৃহমধ্যে যেন রূপের তরঙ্গ উঠিল। অগাধ সলিলে যেমন চাঞ্চল্য মাত্র তরঙ্গ ওঠে, তেমনি তরঙ্গ উঠিল। তখন সুন্দরী এক ক্ষুদ্র বীণা লইয়া তাহাতে ঝঙ্কার দিল এবং ধীরে ধীরে অতি মৃদু মৃদু স্বরে গীত আরম্ভ করিল, যেন শ্রোতার ভয়ে ভীতা হইয়া গাইতেছে। এমন সময় নিকটস্থ প্রহরীর অভিবাদন শব্দ এবং বাহক দিগের পদধ্বনি তাহার কর্ণরন্ধ্রে প্রবেশ করিল। বালিকা চমকিয়া উঠিয়া ব্যস্ত হইয়া দ্বারে গিয়া দাঁড়াইল। দেখিল নবাবের তাঞ্জাম। নবাব মীর কাসিম আলী খাঁ তাঞ্জাম হইতে অবতরণপূর্বক এই গৃহমধ্যে প্রবেশ করিলেন। নবাব আসন গ্রহণ করিয়া বলিলেন, দলনী বিবি, কি গীত গাইতেছিলে? যুবতীর নাম বোধ হয় দৌলতুন্নেসা। নবাব তাহাকে সংক্ষেপার্থ দলনী বলতেন, এজন্য পৌরজন সকলেই দলনী বেগম বা দলনী বিবি বলিত। দলনী লজ্জাবনতমুখী হইয়া রইল। দলনীর দুর্ভাগ্যক্রমে নবাব বলিলেন, তুমি যাহা গাইতেছিলে গাও, আমি শুনিব। তখন মহাগোলযোগ বাধিল। তখন বীণায় তারার বীণার তার অবাধ্য হইল, কিছুতেই সুর বাঁধে না। বীণা ফেলিয়া দলনী বেহালা লইল, বেহালাও বেসুরা বলিতে লাগিল, বোধ হইল। নবাব বলিলেন, হইয়াছে, তুমি উহার সঙ্গে গাও। তাহার দলনীর মনে হইল যেন নবাব মনে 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 করিয়াছেন দলনীর সুরবোধ নাই। তারপর দলনীর মুখ ফুটিল না। দলনী মুখ ফুটাইতে কত চেষ্টা করিল, কিছুতেই মুখ কথা শুনিল না, কিছুতেই মুখ ফাটিল না, মুখ ফোটে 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 না। মেঘাচ্ছন্ন দিনে স্থলকমনীর ন্যায় মুখে যেন ফোটে ফোটে, তবু ফোটে না।
ভীরুসম্ভার কবির কবিতা কুসুমের ন্যায় মুখে যেন ফোটে ফোটে, তবু ফোটে না। মানিনী স্ত্রীলোকের মানকালীন কণ্ঠাগত প্রণয় সম্বর্ধনের ন্যায় ফোটে ফোটে, তবু ফোটে না। তখন দলনী সহসা বীণা ত্যাগ করিয়া বলিল, আমি গাইব না। নবাব বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন, রাগ নাকি?
কলিকাতার ইংরেজেরা যে বাজনা বাজাইয়া গীত গায়, তাহাই একটি আনাইয়া দেন, তবেই আপনার সম্মুখে পুনর্বার গীত গাইব, নইলে আর গাইব না।
মীর কাসেম হাসিয়া বলিলেন, যদি সে পথে কাঁটা না পড়ে তবে অবশ্য দিব।
কাটা পড়িবে কেন?
নবাব দুঃখিত হইয়া বলিলেন, বুঝি তাহাদিগের সঙ্গে বিরোধ উপস্থিত হয়। কেন, সে সকল কথা শোনো নাই?
শুনিয়াছি।
বলিয়া দলনী নীরব হইল। মীর কাসেম জিজ্ঞাসা করিলেন, দলনী বিবি, অন্যমনা হইয়া কি ভাবিতেছ? দলনী বলিল,
আপনি একদিন বলিয়াছিলেন যে ইংরেজদিগের সঙ্গে বিবাহ করি বিবাদ করিবে সেই হারিবে, তবে কেন আপনি তাহাদিগের সঙ্গে বিবাদ করিতে চাহেন? আমি বালিকা দাসী, এ সকল কথা আমার বলা নিতান্ত অন্যায়, কিন্তু বলিবার একটা অধিকার আছে। আপনি অনুগ্রহ করিয়া আমাকে ভালোবাসেন।
নবাব বলিলেন, সে কথা সত্য দলনী, আমি তোমাকে ভালোবাসি। তোমাকে যেমন ভালোবাসি আমি কখনো কখনো স্ত্রী জাতিকে এরূপ ভালোবাসি নাই বা বাসিব বলিয়া মনে করি নাই। দলনীর শরীর কণ্টাকিত হইল। দলনী অনেকক্ষণ নীরব হইয়া রহিল, তাহার চক্ষের জল পড়িল। চক্ষের জল মুছিয়া বলিল, যদি জানেন যে ইংরেজদের বিরোধী হইবে
সেই হারিবে, তবে কেন তাহাদিগের সঙ্গে বিবাদ করিতে প্রস্তুত হইয়াছেন?
মীর কাসেম কিঞ্চিত মৃদুতরস্বরে বলিলেন, আমার আর উপায় নাই। তুমি নিতান্ত আমারই, এই জন্য তোমার সাক্ষাতে বলিতেছি। আমি নিশ্চিত জানি এ বিবাদে আমি রাজ্য ভ্রষ্ট হইব, নয়তো প্রাণে নষ্ট হইব। তবে কেন যুদ্ধ করিতে চাই? ইংরেজরা যে আচরণ করিতেছেন তাহাতে তাহাদের রাজা, আমি রাজা নই। তাহারাই রাজা, আমি রাজা নই। যে রাজ্যে আমি রাজা নই, সে রাজ্য আমার প্রয়োজন কেবল তাহাই নহে। তাহারা বলেন, রাজা আমরা, কিন্তু প্রজাপীড়নের ভার তোমার পর। তুমি আমাদিগের হইয়া প্রজাপীড়ন করো। কেন আমি তাহা করিব? যদি প্রজার হিতার্থ রাজ্য করিতে না পারিলাম, তবে সে রাজ্য ত্যাগ করিব, অনর্থক কেন পাপ ও কলঙ্কের ভাগী হইব?
আমি সেরাজউদ্দৌলা নহি বা মীরজাফর নহি। দলনী মনে মনে বাংলার অধীশ্বরের শত শত প্রশংসা করিল, বলিল, প্রাণেশ্বর,
আপনি যাহা বলিলেন তাহাতে আমি কি বলিব? কিন্তু আমার একটা ভিক্ষা আছে, আপনি স্বয়ং যুদ্ধে যাইবেন না?
মির্কা, এ বিষয়ে কি বাংলার নবাবের কর্তব্য যে স্ত্রীলোকের পরামর্শ শোনে, না বালিকার কর্তব্য যে এই বিষয়ে পরামর্শ দেয়? দলনী অপ্রতিভ হইল, ক্ষুণ্ণ হইল, বলিল,
আমি না বুঝিয়া বলিয়াছি, অপরাধ মার্জনা করুন। স্ত্রীলোকের মন সহজে বুঝে না বলিয়াই একথা বলিয়াছি। কিন্তু আর একটা ভিক্ষা চাই।
কি?
আপনি আমাকে যুদ্ধে সঙ্গে লইয়া যাইবেন?
কেন, তুমি যুদ্ধ করিবে নাকি? বলো, গরুগণ খাকে বরফ রফ করিয়া তোমায় বাহাল করি। দলনী আবার অপ্রতিভ হইল, কথা কহিতে পারিল না। মীর কাসেম তখন সন্দেহভাবে জিজ্ঞাসা করিলেন, কেন যাইতে চাও?
আপনার সঙ্গে থাকব বলিয়া।
মীর কাসেম অস্বীকৃত হইলেন, কিছুতেই সম্মত হইলেন না। দলনী তখন ঈষৎ হাসিয়া কহিল,
জাহাপানা, আপনি গণিতে জানেন, বলুন দেখি আমি যুদ্ধের সময় কোথায় থাকিব?
মীর কাসেম হাসিয়া বলিল, তবে কলমদান দাও। দলনীর আজ্ঞাক্রমে পরিচারিকা সুবর্ণ নির্মিত কলম আনিয়া দিল। মীর কাসেম হিন্দুদিগের নিকট জ্যোতিষ শিক্ষা করিয়াছিলেন। শিক্ষামতো অঙ্ক পাতিয়া দেখিলেন। কিছুক্ষণ পরে কাগজ দূরে নিক্ষেপ করিয়া বিমর্ষ হইয়া বসিলেন। দলনী জিজ্ঞাসা করিল, কি দেখিলেন? মীর কাসেম বলিলেন, যাহা দেখিলাম তা অত্যন্ত বিস্ময়কর, তুমি শুনিও না। নবাব তখনই বাহিরে আসিয়া মীরমন নিসিকে ডাকিয়া আজ্ঞা দিলেন, মুর্শিদাবাদে একজন হিন্দু কর্মচারীকে পরোয়ানা দাও, যে মুর্শিদাবাদের অনতিদূরে বেদগ্রাম নামে স্থান আছে, তথায় চন্দ্রশেখর নামে এক বিদ্বান ব্রাহ্মণ বাস করে। সে আমাকে গণনা শিখাইয়াছিল, তাহাকে ডাকাইয়া গণাইতে হইবে যে যদি অতি সম্প্রতি ইংরেজদিগের সহিত যুদ্ধারম্ভ হয়, তবে যুদ্ধকালে এবং যুদ্ধ পরে দলনী বেগম কোথায় থাকিবে। মীরমন্নাসি তাহাই করিল। চন্দ্রশেখরকে মুর্শিদাবাদে আনিতে লোক পাঠাইল। দ্বিতীয় পরিচ্ছেদ। ভীমা পুষ্করিণী।
ভীমা নামে বৃহৎ পুষ্করিণীর চারিধারে ঘন তালগাছের সারি। অস্তগমোন্মুখ সূর্যের হিমাভ রৌদ্র পুষ্করিণীর কালজলে পড়িয়াছে। কালজলে রৌদ্রের সঙ্গে তালগাছের কালো ছায়া সকল অঙ্কিত হইয়াছে। একটি ঘাটের পাশে কয়েকটি লতামণ্ডিত ক্ষুদ্র বৃক্ষ লতায় লতায় একত্রে গ্রথিত হইয়া জল পর্যন্ত শাখালম্বিত করিয়া দিল, দিয়া জলবিহারিণী কুলকামিনীগণকে আবৃত করিয়া রাখিত। সে আবৃত অল্পান্ধকার মধ্যে শৈবলিনী এবং সুন্দরী ধাতুকলসী হস্তে জলের সঙ্গে ক্রিয়া করিতেছিল। যুবতীর সঙ্গে জলের ক্রীড়া কি, তাহা আমরা বুঝি না, আমরা জল নই। যিনি কখন রূপ দেখিয়া গলিয়া জল হইয়াছেন তিনি বলিতে পারিতেন। তিনি বলিতে পারিবেন কেমন করিয়া জল কলসি তারণে তরঙ্গ তুলিয়া বাহু বিহ্বলিত অলঙ্কার সিঞ্জিতের তালে তালে নাচে। হৃদয় পরে গ্রথিত জলজ পুষ্পের মালা দোলাইয়া সেই তালে তালে নাচে। সন্তরণ কৌতূহলী ক্ষুদ্র বিহঙ্গ বিহঙ্গমটিকে দোলাইয়া সেই তালে তালে নাচে। যুবতী বেরিয়া বেরিয়া তাহার বাহুতে কণ্ঠে কণ্ঠে হৃদয়ে উকিঝুঁকি মারিয়া জল তরঙ্গ তুলিয়া তালে তালে নাচে। আবার যুবতী কেমন কলসি ভাসাইয়া দিয়া মৃদু বায়ুর হস্তে তাহাকে সমর্পণ করিয়া চিবুক পর্যন্ত জলে ডুবাইয়া বিম্বিধারে জল স্পর্শ করে, রক্রমধ্যে তাহাকে প্রেরণ করে, সূর্যাভিমুখে প্রতিপ্রেরণ করে। জলপতনকালে বিম্বে বিম্বে শত সূর্য ধারণ করিয়া যুবতীকে উপহার দেয়। যুবতীর হস্তপদ সঞ্চালনে জলফোয়ারা কাটিয়া নাচিয়া ওঠে। জলেরও হিল্ললে যুবতীর হৃদয় নৃত্য করে, দুই সমান। জল চঞ্চল, এই এই ভুবন চাঞ্চল্য, বিধানিদিগের হৃদয়ও চঞ্চল। জলে দাগ বসে না, হৃদয়ের যুবকীর যুবতীর হৃদয়ে বসে কি? পুষ্করিণীর শ্যাম জলে স্বর্ণরৌদ্র ক্রমে মিলাইয়া মিলাইয়া দেখিতে দেখিতে সব শ্যাম হইল, কেবল তালগাছের অগ্রভাগ স্বর্ণ পতাকার ন্যায় জ্বলিতে লাগিল। সুন্দরী বলিল,
ভাই, সন্ধ্যা হইল, আর এখানে না, চল বাড়ি যাই।
শৈবলিনী,
কেহ নাই ভাই, চুপি চুপি একটি গান গানা।
দূর হ পাপ, ঘরে চ।
ঘরে যাব না লো সই, আমার মদন মোহন আসছে ওই, হায় যাব না লো সই।
সুন্দরী, মরণ আর কি, মদনমোহন তো বসে, সেইখানে চল না। শৈবলিনী,
তারে বল গিয়া তোমার মদন মোহিনী ভীমার জল শীতল দেখিয়া ডুবিয়া মরিয়াছে।
সুন্দরী,
নে এখন রঙ্গ রাখ, রাত হল আমি দাঁড়াইতে পারি না। আবার আজ খেমির মা বলেছিল এদিকে একটা গোরা এয়েছে।
শৈবলিনী,
তাতে তোমার আমার ভয় কি? অমল, তুই বলিস কি? ওঠ, না হলে আমি চলিলাম। আমি উঠব না, তুই যা।
সুন্দরী রাগ করিয়া কলসি পূর্ণ করিয়া কোলে উঠিল। পূর্ণধর শৈবলিনীর দিকে ফিরিয়া বলিল,
হ্যালো, সত্যি সত্যি তুই কি এই সন্ধেবেলা একা পুকুর ঘাটে থাকিবি নি নাকি?
শৈবলিনী কোনো উত্তর করিল না, অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইল। অঙ্গুলি নির্দেশ অনুসারে সুন্দরী দেখিল পুষ্করিণীর অপর প্রান্তে এক তাল বৃক্ষতলে সর্বনাশ। সুন্দরী আর কথা না কহিয়া কক্ষ হইতে কলস ভূমি নিক্ষিপ্ত করিয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল। পিতল কলস গড়াইতে গড়াইতে ঢকঢক শব্দে উদরস্থ জল উদ্গীর্ণ করিতে করিতে পুনর্বার বাপি জলমধ্যে প্রবেশ করিল। সুন্দরী তাল বৃক্ষতলে একটি ইংরেজ দেখিতে পাইতেছিল। ইংরেজকে দেখিয়া শৈবলিনী হেলিল না, দুলিল না, জল হইতে উঠিল না, কেবল বক্ষ পর্যন্ত জল মধ্যে নিমজ্জন করিয়া আর্দ্র বসনে কবরী সমেত মস্তকের মস্তকের অগ্রভাগ মাত্র আবৃত করিয়া প্রফুল্ল রাজবিধ জল মধ্যে বসিয়া রহিল। মেঘ মধ্যে অচলা সৌদামিনী হাসিল। ভীমার সেই শ্যামতরঙ্গে এই স্বর্ণকমল ফুটিল। সুন্দরী পালাইয়া গেল। কেহ নাই দেখিয়া ইংরেজ ধীরে ধীরে তালগাছের অন্তরালে অন্তরালে থাকিয়া ঘাটের নিকটে আসিল। ইংরেজ দেখিতে অল্প বয়স্ক বটে, গোঁফ বা দাড়ি কিছুই ছিল না, কেশ ঈষৎ কৃষ্ণবর্ণ, চক্ষু ইংরেজের পক্ষে কৃষ্ণাভ, পরিচ্ছদের বড় জাঁকজমক এবং চেন অঙ্গুরীয় প্রভৃতি অলঙ্কারের কিছু পরিপাট্য ছিল। ইংরেজ ধীরে ধীরে ঘাটে আসিয়া জলের নিকটে আসিয়া বলিল, I come again, fair lady.
শৈবলিনী বলিল, আমিও ছাই বুঝিতে পারি না।
Oh, that nasty gibberish. I must speak it, I suppose. Hmm, again আয়া হ্যায়। শৈব,
কেন, যমের বাড়ি কি এই পথ?
ইংরেজ বুঝিতে না পারিয়া কহিল, ক্যা বলতা হ্যায়? শৈবলিনী,
বলি, যম কি তোমায় ভুলিয়া গিয়াছে?
ইংরেজ, যম? জন you mean? হুম, Hum John নেহি, হুম লরেন্স।
ভালো একটা ইংরেজি কথা শিখিলাম, লরেন্স অর্থ বাদর।
শেষ সন্ধ্যাকালে শৈবলিনীর কাছে লরেন্স ফস্টর কতগুলি দেশি গালি খাইয়া স্বস্থানে ফিরিয়া গেল। লরেন্স ফস্টার পুষ্করিণীর পাহাড় হইতে অবতরণ করিয়া আম্রবৃক্ষতল হইতে অশ্বমোচন করিয়া তৎপৃষ্ঠে আহরণপূর্বক টিবিয়ত নদীর তীরস্থ পর্বত প্রতিধ্বনির সহিত শ্রুতকৃতি স্মরণ করিতে করিতে চলিলেন। এক একবার মনে হইতে লাগিল, সেই শীতল দেশের তুষার রাশির সদৃশ যে মেরি ফস্টরের প্রণয় বাল্যকালে অভিভূত হইয়াছিলাম, এখন সে স্বপ্নের মতো। দেশভেদে কি রুচিভেদ জন্মে? তুষারময়ী মেরি কি শিখারপেনি উষ্ণ দেশের সুন্দরের তুলনিয়া বলিতে পারি না। ফস্টর চলিয়া গেলে শৈবালিনী ধীরে ধীরে জলকলস পূর্ণ করিয়া কুম্ভকক্ষে বসন্ত পবনারুর মেঘবৎ মন্দপথে মন্দপদে গৃহে প্রত্যাগমন করিল। যথাস্থানে জল রাখিয়া শয্যাগৃহে প্রবেশ করিল। তথায় শৈবলিনীর স্বামী চন্দ্রশেখর কম্বালসনে উপনিবেশ উপবেশন করিয়া নামাবলিতে কটিদেশের সহিত উভয় যেন বন্ধন করিয়া মৃতপ্রদীপ সম্মুখে তুলটে হাতে লেখা পুঁথি পড়িতেছিলেন। আমরা যখনকার কথা বলিতেছি, তাহার পর এক দশ বৎসর একশত দশ বৎসর অতীত হইয়াছে। চন্দ্রশেখরের বয়ক্রম প্রায় চত্বরিংশৎ বর্ষ। তাহার আকার দীর্ঘ, তদুপযোগী বলিষ্ঠ গঠন, মস্তিষ্ক বৃহৎ, ললাট প্রশস্ত, তদুপরি চন্দন রেখা। শৈবলিনী গৃহ প্রবেশকালে মনে মনে ভাবিতেছিলেন, যখন ইনি জিজ্ঞাসা করিবেন কেন এত রাত্র হইল, তখন কি বলিব? কিন্তু শৈবলিনী গৃহমধ্যে প্রবেশ করিলে চন্দ্রশেখর কিছু বলিলেন না।